এই যে সুন্দর সুন্দর ছবিগুলো তুলেন, এগুলো কে তুলে দেয়?
এগুলো আমার ভাই তুলে দেয়, ফটোগ্রাফার তুলে দেয়, তারপর হচ্ছে আমার ছেলে তুলে দেয়।
ভারতকে বয়কট করলেও ভারতীয় মিডিয়া কালচার, সাজ পোশাকের প্র্যাকটিস বেশ ভালোই চলছে বাংলাদেশের মিডিয়া পাড়ায়।
এই যে দিনকে দিন ইনস্টাগ্রামে হু হু করে ফলোয়ার্স বাড়ছে, এই ব্যাপারটা কেমন লাগে?
এই ব্যাপারটা তো খুব ভালো লাগছে।
বিগত কয়েক মাসের ছড়িয়ে পড়া র্যাম্প শো, নানা রকম সেলিব্রিটিদের অনুষ্ঠান সহ অসংখ্য ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। বেশিরভাগ ভিডিওতেই দেখা যাচ্ছে ভারতীয় ও পশ্চিমা স্টাইলের অর্ধনগ্ন পোশাকে বর্তমানের কথিত সেলিব্রিটিরা। থেমে নেই পরিচিত সেলিব্রিটিরাও। তবে এই শরীর প্রদর্শনের প্রথম সারিতে যাদের পাওয়া যায় তাদের বেশিরভাগই টিকটকার কিংবা কথিত সেলিব্রিটি। বাংলাদেশের মিডিয়া পাড়ায় এতটা খোলামেলা পোশাকে এর আগে দেখা যায়নি তাদের। তাহলে হঠাৎ কি এমন হলো? সকলের পোশাকে কেন এমন পরিবর্তন?
যেমন প্রিভিয়াস সাকিব খানের, এখন সাকিব খানের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে।
বর্তমানে বেশিরভাগ মিডিয়া মাতানো নারীদের একটা বিরাট অংশ tiktok থেকে উঠে এসেছে। সে তালিকায় থেমে নেই ছেলেদের নামও। তবে কি টিকটকারদের দখলে যাচ্ছে বাংলার মিডিয়া পাড়া? এদের বেশিরভাগকেই দেখা যায় অসামাজিক আর বেনামি সব নাটক কিংবা ভিডিওতে। অশ্লীলতায় এরা এক নম্বর। আর তাই তো সহজে এদের ভিডিও ভাইরাল হলেই এরা সেলিব্রিটি হয়ে যায়। এদের মধ্যে খুব ছোট পরিমাণ ক্রিয়েটিভ, সামাজিক ও উন্নয়নমূলক কাজের সাথে জড়িত। বাকিরা যে যার মতো ফেসবুক, ইউটিউব, tiktok ও ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মে ভিডিও বানিয়ে নিজেদের সেলিব্রিটি বানাতে ব্যস্ত। এভাবে চলতে থাকলে খুব দেরি নেই বাংলা মিডিয়া পাড়া tiktok পাড়ায় রূপান্তরিত হতে। অপসংস্কৃতি দূর করে এক্ষুনি সময় সুদিন ফিরিয়ে আনার। নুসরাত জাহান, বিনোদন ডেস্ক, news plus.